হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকে ছিল আমাদের মানালিতে তৃতীয় দিন, আর এই তৃতীয় দিনে সকালবেলা ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছি রিভার র্যাফটিংয়ের উদ্দেশ্যে।
फिर जाएंगे, कंटिन्यू करेंगे राफ्टिंग, वहाँ से गाड़ी पिक करेगी और वापस कैंप में लाके छोड़ देगी। ओके जी।
वो जो स्माइल इमोजी है उसमें ही मतलब ये करते
ये है आपके रैपिड।
हाँ, टिकट है। फॉरवर्ड करो, forward. Stop stop stop. Okay, ready हो एंजॉय लेने के लिए?
এই শীতকালে ওই বিয়াস নদীর ঠান্ডা জল আর তার সঙ্গে যে বাইরের তুমুল ঠান্ডা, সঙ্গে আমরা তো দেখেইছেন হালকা পাতলা পরে কিছু রিভার র্যাফটিংয়ে নেমেছিলাম, ফলে না পুরো জমে যাচ্ছিলাম যখন জলগুলো লাগছিল। তো ওইখান থেকে river rafting সেরে এবার আমরা যাব মণিকরণের উদ্দেশ্যে। শুনেছি ওইখানে নাকি গরম জলের স্রোত আছে, তো দেখা যাক কি দেখতে পাই না পাই। আর আজকে রোদটা এত সুন্দর রোদ উঠেছে, সেটা পাহাড়ের রং দেখলেই বুঝতে পারবেন। আর এটা ছিল তার পরের দিনের হামটা পাসে যাওয়ার ভিডিও। আমাদের যাওয়ার কথা ছিল সোলাং ভ্যালিতে, কিন্তু আমরা তা না করে চলে গিয়েছিলাম হামটাতে।
पहुंच गए गाइस।
हम लोग हामटी में पहुंच गया
हमटी में
बहुत मुश्किल सफर के बाद।
हाँ, चढ़ाई उतराई,
आपको आगे दिखाते हैं क्या क्या नज़ारा है इधर सब।
थोड़ा अभी बर्फ देख लो।
बर्फ, हाँ हाँ, अभी देख लीजिए ये सब है, बहुत आदमी लोग आ चुका है इधर।
हाँ।
आप भी आना मजा लेने।
आगे हम लोग दिखाएंगे क्या क्या एक्टिविटी करेंगे।
हाँ, स्केटिंग करेंगे,
आपको हर हर पल का सब मतलब इंफॉर्मेशन देगा, अपडेट मिलते रहेगा ये वीडियो में।
अपडेट मिल, हाँ अपडेट मिलते रहे।
<laughs> हमारे साथ बने रहिए।
स्टे ट्यून्ड,
<laughs>
Stay tuned with us.
और आपको वीडियो अच्छा लग रहा है तो वीडियो को लाइक कर लीजिए, शेयर कर लीजिए।
सब्सक्राइब जरूर करना चैनल को।
हाँ, कमेंट, अच्छा अच्छा कमेंट करना, हम लोग आपका कमेंट पढ़ते हैं।
वहाँ पर तो इग्लू है।
अभी आप लोग को हम नज़ारा दिखाते हैं इधर का, हिमटी का। देखिए ये अभी हम लोग का, ये दोनों लेडीज है हम लोग का, लेडी डन।
এই হামটা পাসের আসার প্রধান কারণ হলো যে আমরা প্রচুর পরিমাণে বরফ দেখতে চেয়েছিলাম আর বরফকে এনজয় করতে চেয়েছিলাম বরফ নিয়ে। তো সোলাং ভ্যালিতে গেলে হয়তো এত পরিমাণে বরফ পেতাম না, আর প্রচুর ট্যুরিস্ট ওখানটায় ছিল, মানে এত মানুষের ভিড়। তবে এইখানে যে নেই এমনটা বলবো না, কিন্তু সোলাং ভ্যালির তুলনায় এইখানে অনেক কম। ওই হামটা পাসে আসার জন্য আমাদের প্রায় অনেকটা টাকাই বেশি খরচ হয়ে গিয়েছিল। আর তার সঙ্গে আমাদের ওই 4x4-এর সঙ্গে কিছু অ্যাক্টিভিটিও ছিল, সেইগুলো আমরা সবাই মিলে করে নিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন এইখানকার বরফটা মানে একদম সদ্য যে স্নোফল হয়েছে সেইগুলো বরফ, এইগুলো আমরা সোলাং ভ্যালিতে পেতাম না। কিন্তু তারপরেও না আমরা সোলাং ভ্যালিতে গিয়েছিলাম তার পরের দিনকে, যে ভাবলাম আর কবে আসবো না আসবো, তো চলো একবার সোলাং ভ্যালিটা এসেই ঘুরেই যাওয়া যাক। আর তারপরে তো ম্যান্ডেটরি কিছু রিল থাকে আমরা ভেবে রাখি, তো সেইগুলোই কিছু বানিয়ে নিচ্ছিলাম। তবে হ্যাঁ, হামটা পাসের অভিজ্ঞতাটা সারা জীবন আমাদের মনে থাকবে। তো চলুন এইবার ফেরার পালা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।